থার্টি ফার্স্ট রাতের দিন আমি কি কি করলাম। প্রথমে আমি ডিম ভেজে নিলাম, তারপর হচ্ছে যে একটা দুইটা রুটি বানিয়ে রাখছিল আমার হাজব্যান্ড, সেই রুটি আমাকে দিছিল। আমি বসে বসে ওই রাতেই খেতেছিলাম আর ভাবতেছিলাম যে রাত্রিবেলা কি করা যায়। তার জন্য প্রথমে আমি এক কেজির মতন গোশ ছিল ফ্রিজের ভিতরে, সেই ফ্রিজের ভিতর থেকে আমি গোশগুলো বের করে নিলাম। তারপর হচ্ছে যে একটু সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আর যেহেতু থার্টি ফার্স্ট রাত আজকে, আজকে তো মানে একটু ভালো খাবার না খেলেই নয়, সারা বছর যেটা খাইনি সেইটা এই বছরের শেষের দিক খেতে হয়, এটা সবাই জানে। তার জন্য আমি সব কিছু ধুয়ে মানে আগেই ঘর দরজা গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু আমি সেটা ভিডিও করতে ভুলে গেছিলাম। আর যা যা রান্না করছি সেগুলো আমি ভিডিও করেছি। আর আমি এই যে প্রথমে আমি মাংসগুলো ধুয়ে তারপর হচ্ছে যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর বাটা পেঁয়াজ রসুন ছিল সেইটা আবার দিয়ে দিছি। এর ভিতরে সুন্দর করে মানে যেন কাঁচা মানে ই পেঁয়াজ, কাটা পেঁয়াজও আছে, আবার হচ্ছে বাটা পেঁয়াজও আছে। বাটা পেঁয়াজের ভিতরে অনেক কিছুই আছে, তার জন্য বাটা পেঁয়াজটাই বেশি করে দিয়েছি। আর হচ্ছে যে হলুদ লবণ এগুলো দিচ্ছি। আর হচ্ছে যে আজকে আমি হচ্ছে খিচুড়ি রান্না করব না, আজকে হচ্ছে যে আমি পোলাও রান্না করব আলাদা, আর হচ্ছে যে আমি ওই যে গরু মাংস রান্না করব। আরও তো রান্না আছে, অনেক অনেক আইটেমের রান্না আছে, সেটাও রান্না করতে হবে। আর এই যে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, আমার গলাটা কণ্ঠস্বরটা না অসুস্থ তো, তার জন্য মানে ভালো আসতেছে না, তারপরও চেষ্টা করতেছি ভালো দেওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করেন, কারণ কি আমার অনেকগুলো পেজ চালাইছিলাম, সবগুলোই নষ্ট হয়ে গেছে, কারণ আমি কেন যে পারি না আমি নিজেও জানি না। আর এই যে আমি মাংস একটু হাতে মেখে তারপর একটু পানি দিয়ে তারপর দিচ্ছিলাম, তো পরবর্তীতে মনে হলো যে আমি তেজপাতা কম দিচ্ছি আর লবণ তো দেই নাই, তার জন্য লবণ টবণ দিয়ে ওই অবস্থায় চড়াই দিছি। আর এদিকে আমার হাজব্যান্ড কিছু পোলাওর চাল নিয়ে আসছে, সেই পোলাও রান্না করতে বলতেছে যে পোলাও রান্না করো। সেই পোলাও রান্না করব, এর জন্য প্রথমে আমি কড়াইতে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এবার একটু পোলাওটা না অন্যরকম রান্না করব, হয়তো আমার মতন কেউ রান্না করেননি বা ইতিমধ্যে রান্না করে কেউ খেয়েছেন, কিন্তু আমি এইভাবে কোনো দিন পোলাও রান্না করিনি। একটা ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম যে এইভাবে রান্না করে, তার জন্য আমিও এইভাবে একটু রান্না করে দেখলাম। আমি কখনো এইভাবে রান্না করে খাইনি, আমি রাইস কুকারেই বেশি রান্না করতাম। এখন হচ্ছে যে মনে করলাম যে আমি যখন ভিডিওই করব তাইলে আমি হচ্ছে যে একটা কড়াইতে দিয়ে নিই, তার জন্য আমি এই কড়াইতে দিয়ে নিলাম। দিয়ে তারপর হচ্ছে যে লবণ, তারপরে এগুলো দিয়ে আমি একটু পোলাও চালগুলো একটু ভেজে নিচ্ছিলাম। আসলে সত্যি কথা কি, চাল ভেজে নিলে আমি যখন পোলাওটা খেয়েছি অনেক মজা হয়েছে, কিন্তু আমি কখনো চাল ভেজে নিতাম না। আর যেহেতু রান্নাবান্না আমার আম্মাই করতো, আমি ঘরের ছোটো মেয়ে ছিলাম, একাই ছিলাম, আর বড় আপু থাকতো অন্য জায়গায়, আমরা দুই বোন। তা হচ্ছে যে মানে মনেই মানে আপু থাকতো না আমাদের পাশে, কিন্তু আমার আম্মা থাকতো। আম্মাকে রান্না করতে দেখতাম, কিন্তু কখনো ভাজেনি, কিন্তু আমি একটু ভেজে নিচ্ছিলাম আম্মারটা দেখে দেখে, না সরি আম্মারটা দেখিনি, একটু ইউটিউবে দেখছি, কিন্তু আম্মার দেখছি যে খালি রাইস কুকারে পানি দিয়ে চড়াই দিত, আর সেইটা দেখেই আমি রান্না করতে করতে অভ্যস্ত। কিন্তু এইবার মনে করলাম যে না, এভাবে রান্না করব না, এইভাবে রান্না করব। আর এদার এর ভিতরে আমি আবার দুধ দেইনি, দুধ দিলে কিন্তু আরও একটু ভালো লাগতো। এই ফাঁকে আমি একটু তাড়াতাড়ি করে কাজ করে নিচ্ছি, যেহেতু শরীরটা ভালো না, নববর্ষের প্রথম দিনই এইটা হয়েছে, কি আর করার, মানে কি বলবো, শেষের দিক, বছরের শেষের দিকটাই এরকম হয়ে গেছে। ভুল ত্রুটি হলে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কি বলবো। আর এই তো আমার মানে পোলাওটা দেখতেছিলাম, আর পোলাওটাও মানে দেখে কি যে সেদ্ধ হয় না, কেন যে হয় না, চাউলটা না এবার ভালো ছিল না। কারণ আমার হাজব্যান্ড প্রত্যেকবার হলো প্যাকেটের চাউল আনে, এইবার চাউল আনছে এইভাবে, কিন্তু চাউলটা না কোনো মানে ভালো ছিল না, তার জন্য এরকমেরই হয়েছে। আর এই তো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে এইবারে আমি ঢেকে দিচ্ছি। এইবারে আমি হচ্ছে যে একটু ঘি দিয়ে দিলাম, অনেক আগের ঘি আনা ছিল, সেইটা আমি ভাবলাম যে ঘিটা মানে নষ্ট করবো কিসের জন্য, এই পোলাওতে দিয়েই মানে চাহিদা পূরণ করে ফেলি, তার জন্যই পোলাওতে দিয়ে দিলাম। আর এদিক দিয়ে প্রেশার কুকারটা না অনেক ঝামেলা করতেছিল, আর আমার কপালটাই খারাপ। আমি যখন প্রেশার কুকার কিনি দাম দিয়েই কিনি, কিন্তু প্রেশার কুকারে হয়তো সিটি থাকবে না, হয়তো ফিতা থাকবে না, হয়তো ঠিকভাবে সিটি উঠবে না, এরকমই আমার প্রায়ই হয়। কারণ সিটি উঠবে নয়তো আর নাহলে ফিতা থাকবে না, আবার সিটি আটটা দিবে কিন্তু সেদ্ধ হবে না। এ কেন হয় জানি না। আপনাদের যদি প্রেশার কুকার এরকম থাকে, এরকম করে করে দুইটা প্রেশার কুকার কিনছি কিন্তু কোনো কাজ হয়নি, এইটাই হলে বাস্তব কথা। আর আমার এরকম হয় কেন জানি না, যদি কারো ঘরে প্রেশার কুকার এমন হয় আমার একটু কমেন্টে জানাইয়েন। আর এই যে আমি খাওয়া দাওয়া করে নিলাম। আর রাত্রিরে শেষে সকালবেলা পরের দিন আমি একটু ঘুরতে গেছিলাম, মানে ঈদ দিন মানে থার্টি ফার্স্টের রাতে আর যাইনি, ওই পরের দিন আমি আবার ঘুরতে গেছিলাম। ঘুরে মানে এই যে মুরগির মা মানে চিকেন ফ্রাই ট্রাই এগুলো খেয়ে আসছে। আমার বান্ধবী গেছিলো, তার মেয়ে গেছিলো, তার একসাথেই সবাই খেয়ে দিয়ে আসছে। আর এইখানে মানে রাত্রিরে এসেই আমি মনে করলাম যে একটু শাকভাজি করি, তার জন্য একটু শাক আমি একটু কেটে কুটে নিচ্ছিলাম, নিয়ে আবার রান্না করতে মানে ধুয়ে টুয়ে রান্না করতে নিলাম। এর ভিতরে পুঁটি মাছ ছিল, আর কিছু বাজার থেকে ডিম নিয়ে আসছিলাম, সেই ডিমগুলোরে আমি সুন্দর করে উঠে রাখতেছি। এ তো দৈনন্দিন জীবনে লাগে সবাই, তাই না? আমারও লাগে, আপনারও লাগে, সবারই লাগে। এক মাসের ডিম আমি এনে রাখি রেখেছি, কারণ আমার প্রতিদিন একটা একটা করে ডিম খেতে হয়, না খেলে আমি অসুস্থ হয়ে পড়ি। এইটাই, এই পর্যন্তই ভিডিওটা শেষ।